কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান, যারা সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিতে চান, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি শোরুম। যারা হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট খুঁজতেছেন আপনার শোরুমের জন্য, অথেন্টিক কালেকশন খুঁজতেছেন আপনার শোরুমের জন্য, তারাই চলে আসবেন আমাদের শোরুমে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন সময় সুযোগ বুঝে চলে আসবেন আমাদের এখানে। আমাদের এখানে প্রিন্টও পাবেন, বাটিকও পাবেন, বুটিক্সও পাবেন, হ্যাঁ জর্জেটও পাবেন, সুতিও পাবেন, কটনও পাবেন, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের একই ছাদের নিচে একই শোরুমে। আলহামদুলিল্লাহ সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যাদের হচ্ছে অনলাইনে বিজনেস আছে, যাদের হচ্ছে একটা শপ আছে, যাদের হচ্ছে শোরুম আছে, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। কেননা আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশ ব্যাপী ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন আমাদের কত শত আইটেম আছে, কত হাজার হাজার প্রোডাক্ট আছে। সম্পূর্ণ লাইভটা দেখবেন, লাইভটা শেয়ার করে দিবেন, যদি সম্ভব হয় অবশ্যই সম্পূর্ণ লাইভটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে পৌঁছে যেতে পারে এমন এমন সব ব্যক্তিবর্গের নিকট যারা কিনা আমাদের মতো হাসিব পারফেক্ট ফ্যাশনকে সুযোগ সন্ধানী হয়ে খুঁজতেছে। দেখেন আমাদের কাছে রয়েছে সর্বনিম্ন চারশো আশি টাকা থেকে শুরু। দেখেন আমাদের যে প্রোডাক্ট আছে সর্বনিম্ন চারশো আশি টাকা থেকে শুরু, শত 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 কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। এমন না তুই হ্যাঁ হোসেনের পার্টি নেই না, তুই শেষ করে তুই নয় যেটা খুলমুখেল ডাইরেক্ট বাস করে লবি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সালোয়ারটা থাকবে আড়াই গজ, দোপাট্টা থাকবে একেবারে পরিপূর্ণ পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট গুলো, হ্যাঁ মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট। ভাই দেখেন আমাদের হচ্ছে লিপিয়ার মেশিনের কাপড়, মানে কি চারশো আশি টাকার প্রোডাক্ট তো আমরা বেস্ট কোয়ালিটির সালোয়ারটা দিচ্ছি। দেখেন এই যাবৎকালে আপনারা সবচেয়ে সেরা কোয়ালিটি পাবেন আমাদের কাছে। দেখেন কত শত ডিজাইন আছে, কত শত কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্ট থেকে এরকম চারটা চারটা করে চারটা চারটা করে সেট বাই সেট আকার নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা একমাত্র পাইকারি নেবেন, তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সমগ্র বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। দেখেন দোপাট্টাগুলো কত বড়, দোপাট্টার মধ্যে লোগো দেওয়া থাকবে, জামার মধ্যে লোগো দেওয়া থাকবে, জমজম, হ্যাঁ দেখেন জমজম লোগো দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। কালকে শুক্রবার সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। হ্যাঁ আমরা দিচ্ছি বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। যারা শুধুমাত্র হোলসেল নিতে যাচ্ছেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন বাটিক, যা কিনা বর্তমানে সবচেয়ে বেশি প্রচলিত, সবচেয়ে বেশি ভাইরাল একটা প্রোডাক্ট হচ্ছে বাটিকের কালেকশন। ভাই এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো এত বেশি রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন মাত্র চারশো আশি টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর বাটিকগুলা। দুই হাত বহরের মধ্যে থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। দেখেন সালোয়ারের সাইজ থাকবে একেবারে পাক্কা আড়াই গজ একটা সালোয়ার দেখেন, ফ্রি সাইজ, মানে যে কোনো সাইজের জামা ইচ্ছা আপনি বানাতে পারবেন এই প্রোডাক্টটা দিয়া। হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে, একেবারে ফুল হাতা হবে। হ্যাঁ দেখেন একেবারে ফুল হাতা হবে, দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। কালার থাকবে পাঁচটা করে কালার। হ্যাঁ দেখেন পাঁচটা পাঁচটা করে কালার সেট করে থাকবে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। এছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। দেখেন এ হচ্ছে আরেকটা কোয়ালিটি, দেখেন এটা হচ্ছে আপনার সেলিব্রিটি বাটিকের মধ্যে। দেখেন এটার মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি নিতে যাচ্ছেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সবসময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের জন্য দিয়ে থাকি। ভাই কালার দেখেন, শাইন দেখেন, প্রোডাক্টের গঠন দেখেন, কোয়ালিটি দেখেন, কতটা এক্সক্লুসিভ এই কালেকশন আপনাদেরকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে দিচ্ছি। হ্যাঁ খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। হ্যাঁ অনেকগুলো ক্যাটাগরি আজকে আপনাদেরকে দেখাই দেবো, অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দেবো। কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন রয়েছে আমাদের কাছে। অনেক সুন্দর ডিজাইন থাকবে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। দেখেন এছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক ভাইরাল ভাইরাল প্রিন্ট আছে। হ্যাঁ দেখেন হিউজ কালেকশন আছে, হিউজ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে সেলিব্রিটি বাটিকের মধ্যে। অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো। এই ডিজাইনটা হচ্ছে কোটা ফেব্রিক্স এর মধ্যে থাকবে। হ্যাঁ এই ডিজাইনটা হচ্ছে আপনার কোটা ফেব্রিক্স এর মধ্যে থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন একেবারে অনলাইন কাঁপানো, বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি সুপার ডুপার হিট এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয়শো টাকায়। হ্যাঁ সেলিব্রিটি বাটিক আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি কোটা ফেব্রিক্স এর দোপাট্টা দিয়ে মাত্র ছয়শো টাকার মধ্যে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছে। এছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু সেম প্যাটার্নের মধ্যে থাকবে। দোপাট্টা হচ্ছে কোটা ফেব্রিক্স এর মধ্যে থাকবে। অনেক প্রিন্ট আছে, অনেক ডিজাইন আছে, তো সব তো খুলে দেখানো সম্ভব না। এছাড়াও কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে, অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আরো একটা কোয়ালিটি, দেখেন এটা হচ্ছে আরো একটা কোয়ালিটি, খুবই চমৎকার। এটা কিন্তু ভাইরাল সেই অর্গানিক বাটিক, ন্যাচারাল বাটিক। দেখেন ভিআইপি প্রাইড কটনের মধ্যে খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবে, স্ক্রিনশট নেবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। দেখেন সালোয়ারটা হচ্ছে আড়াই হাত বহরের আড়াই গজ একটা সালোয়ার, মানে হচ্ছে কি আপনার যত মোটা কাস্টমারই হোক না কেন সবার অনায়াসে হয়ে যাবে এই কাপড়টা দিয়ে। হ্যাঁ দেখেন হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা আছে। হ্যাঁ খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার যুগোপযোগী কালেকশনগুলো, সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন কালার আছে, কতগুলো কালার আছে, সিমিলার কোয়ালিটির মধ্যে অনেক ডিজাইন আছে। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ কিছু চান আপনার শোরুমের জন্য, অনলাইনের জন্য, দোকানের জন্য, পেজের জন্য ভিন্ন কিছু চান, ভ্যারাইটিস কিছু চান, সম্পূর্ণ র্যাকটা দেখাও, হ্যাঁ তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন হিউজ সম্পূর্ণ র্যাকটা দেখাও, দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, এত বেশি এক্সক্লুসিভ কালেকশন আছে বলার বাইরে। হ্যাঁ একেবারে বলার বাইরে, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো নিতে চান একমাত্র তারাই যোগাযোগ করবেন হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। আসবেন, দেখবেন, নিজের মন মতো পছন্দ মতো বাছাই করে করে প্রোডাক্ট নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর ভাইরাল সব কালেকশন দিচ্ছি। দেখেন আনকমন একটা বাটিক, হুম দেখেন একেবারে এক্সক্লুসিভ একটা বাটিক, প্রিমিয়াম একটা বাটিক। দেখেন এই বাটিক দেখলে কার না মন চাইবে নিতে। দেখেন কত সুন্দর একটা বাটিক, কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। সালোয়ারটা থাকবে অনেক ভালো কোয়ালিটির মধ্যে, হাতের কাপড় ফুল হাতা সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন কত বড় দোপাট্টা, হ্যাঁ দেখেন কত বড় সাইজের দোপাট্টা, একেবারে বিশাল সাইজের দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন শিবুরির মধ্যে শত শত কালার আছে আমাদের কাছে। হ্যাঁ এটা হচ্ছে শিবুরি বাটিকের মধ্যে অনেক বেশি প্রিমিয়াম বাটিক, এক্সক্লুসিভ বাটিক। হ্যাঁ সেলিব্রিটি শিবুরি বাটিক, দেখেন এত সুন্দর। এই বাটিকগুলা পরে সেলিব্রিটিরা নাটক করে, সিনেমা করে। হ্যাঁ দেখেন একেবারে প্রচুর পরিমাণে ভাইরাল আছে এই বাটিকগুলা। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, খুবই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একমাত্র পরিবেশক আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলা একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইস, রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে। আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। এই ছিল আমাদের বাটিকের কালেকশন। দেখেন এই সাইডের এই সেকশনের কিছু বাটিক আমি দেখাই দেই। হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, আড়াই হাত বহরের মধ্যে থাকবে। হ্যাঁ আড়াই হাত বহরের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। আপনাদের সবার পছন্দের কোয়ালিটি, সবার পছন্দের কালেকশন কিন্তু বাটিকের কালেকশন আমরা দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো, সুপার ডুপার হিট এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। জি আমরা সবসময় প্রচেষ্টা করি বেস্ট কোয়ালিটিটা আপনাদেরকে দিতে একেবারে বাজেটের মধ্যে। দোপাট্টার বহর দেখেন, আড়াই হাত বহরের বিশাল সাইজের একটা দোপাট্টা। এই ন্যাচারাল বাটিক পেয়ে যাবেন সম্পূর্ণ এক জুড়ে। হ্যাঁ দেখেন শত শত কালার আছে, শত শত ডিজাইন আছে, শত শত প্রিন্ট আছে। তারপরে হচ্ছে আপনার চুমকি চামেলি বাটিক। দেখেন এই বাটিকটার কিন্তু ব্যাপক পরিমাণ ডিমান্ড আছে। সম্পূর্ণ বাটিকটার মধ্যে চুমকির কাজ করা আছে। আমি একটা খুলে দেখাই আপনাদেরকে, অনেকগুলা কালার আছে, আপনি এক পিস এক পিস করে বাছাই করে করে নিতে পারবেন। দেখেন এত সুন্দর বাটিক, এত সুন্দর প্রোডাক্ট একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন সালোয়ারটা থাকবে টাইডাই প্রিন্ট করা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, দোপাট্টা সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ দোপাট্টার মধ্যেও কিন্তু চুমকির কাজ করা আছে। এই বাটিকের নাম দিয়েছি আমরা চুমকি চামেলি বাটিক। দেখেন কত সুন্দর সুন্দর বাটিকগুলা, কত বেশি চমৎকার চমৎকার এই বাটিকগুলা। কালার থাকবে সুন্দর সুন্দর কালার থাকবে, সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, ইচ্ছা সাথে নিতে পারবেন। তারপরে হচ্ছে বর্তমান প্রজন্মের ক্রাশ, ঠিক আছে, বর্তমান প্রজন্মের ক্রাশ এই হচ্ছে প্যাটেল কালেকশন। দেখেন হাজার হাজার পিস প্যাটেল আছে আমাদের কাছে। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আপনাদের জন্য প্রস্তুত করে থাকি এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন বেস্ট কোয়ালিটি সম্পন্ন এই প্যাটেলের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কত শত ডিজাইন যে আছে, কত শত প্রিন্ট যে আছে, আপনি জাস্ট নজর নজর নজরবিহীন কালেকশন আছে, ঠিক আছে, একেবারে নজরবিহীন কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, জামার সাথে অ্যাটাচ করা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একেবারে অরিজিনালটা। হ্যাঁ, এটা হচ্ছে একেবারে অরিজিনালটা। বাজারে ডুপ্লিকেট প্রোডাক্টে ভরে গেছে, একেবারে বাজার নষ্ট করে লাইতেছে ডুপ্লিকেট প্রোডাক্টে। ভাই কেনার আগে সাবধান, ভালো জিনিস দেখে কিনবেন, দুই টাকা বেশি দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রিমিয়াম এই সুপার প্যাটেলের কালেকশনগুলো। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। হিউজ কালেকশন, মানে আপনি যদি ডিজাইন গুনেন, ঠিক আছে, আপনি গুনে গুনে শেষ করতে পারবেন না, এত শত ডিজাইন আছে আমাদের কাছে। জাস্ট আপনি আমাদের কাছে পিকচার চাইবেন, আমাদের পিকচার তোলা আছে, আমরা আপনাদেরকে পিকচার দিয়ে দিব। দেখেন এইখানে হচ্ছে মামা কটন রয়েছে, জয়পুরি, সালোয়ারটা এক কালার থাকবে, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে না, সালোয়ার হচ্ছে এক কালার থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। সালোয়ার প্রিন্ট করাটার দাম থাকবে পাঁচশো পঞ্চাশ, সালোয়ার এক কালারের দাম হচ্ছে পাঁচশো বিশ টাকা। দেখেন এত সুন্দর কাপড়, এত সুন্দর ফ্যাব্রিক্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে নজির কাড়া প্রোডাক্ট। হ্যাঁ, একেবারে নজির কাড়া প্রোডাক্ট। কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর চারটা করে কালার কম্বিনেশন থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন পাঁচশো টাকায় থাকবে মহেশ্বরী কটন, হ্যাঁ ফোর পিসের মধ্যে, বর্তমান শীতে মচমচে কালেকশন বলা হয় যাকে। হ্যাঁ, খুবই চমৎকার, খুবই চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আগামীকালকে শুক্রবার চলে আসবেন আমাদের শোরুমে। এই সেকশনটা যদি আমি দেখাই, এই সেকশন জুড়ে হচ্ছে আমাদের আরো বেশি।
প্যাটার্নের প্রোডাক্ট প্রোডাক্ট আমাদের কাছে
ওয়াইফাই কানেক্ট করেন, এই সাইডে ফাইভ জি।
সব সময় সবার আগে সবচেয়ে মানসম্মত প্রোডাক্ট, সবচেয়ে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা এসে দেখে নিজের মন মতো পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে বুটিক্সের মধ্যে, দেখেন এই বেগুনি কালার একটা খোলো কোনারের, হুম হুম উপরে তিলস না, হুম দেখেন এটা হচ্ছে Gulbahar boutiques, Aarong boutiques, Aarong block, Mannat cotton, Zara cotton, হ্যাঁ ফাতেমা কটন, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হচ্ছে শুধুমাত্র হোলসেল নিতে চান বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কত বেশি নিখুঁতভাবে এক্সক্লুসিভলি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। দোপাট্টার বহরটা থাকবে দুই হাত বহরের মধ্যে, হ্যাঁ দোপাট্টার বহরটা থাকবে দুই হাত বহরের মধ্যে, সুন্দর করে পাইপিং করা আছে, টার্সেল করা আছে। সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে। কিসে করবো না, হ্যাঁ এই সেট শেষ করুক, কেন আছে না মালানো।
বাকি।
দেখেন হাজার হাজার শত শত প্রোডাক্ট আছে, হ্যাঁ শত শত প্রোডাক্ট আছে আমাদের কাছে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা দেখাবো এখন একটা আড়ং ব্লক, এই মোবাইল তো এদিকে আয়। দেখেন এখন দেখাবো আড়ং ব্লকের মধ্যে, হ্যাঁ ইচ্ছে মতো নিতে পারবেন পছন্দ মতো। এই মিষ্টি কালারটা দেখাও, হ্যাঁ উপরের তেলস না একটা সুন্দর সুন্দর প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটির কালেকশন, ব্যতিক্রম ধর্মী প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে কোথায়? হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় সবচেয়ে বেশি সেরা মানের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে আড়ং ব্লক, এটা হচ্ছে আড়ং বুটিক্স, হ্যাঁ একটু ভিন্নতাটা দেখে নেবেন। হ্যাঁ এটার মধ্যে কোনো কাজ করা নেই, শুধু হাতের ব্লক, হ্যান্ড ব্লক, এটা হাতে ব্লক করা আছে। সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, দোপাট্টাও কিন্তু প্রিন্ট করা থাকবে, হাতার কাপড়ও প্রিন্ট করা আছে, মানে সব হচ্ছে হাতের কাজ করে ব্লক করা থাকবে, টার্সেল করা আছে। দেখেন দোপাট্টার মধ্যে সুন্দর করে টার্সেল লাগানো আছে, পাইপিং লাগানো আছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ফুল হাতা হবে। হ্যাঁ এখান থেকে আমরা একটা মান্নাত কটন দেখি। দেখেন অনেক সুন্দর সুন্দর মান্নাত কটন থাকবে, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। অনেক ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন। সবসময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দোপাট্টাগুলো অনেক বড় থাকবে, দেখেন আনকমন সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই মান্নাত কটনের প্রোডাক্টগুলো। হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর কারিজমা মান্নাত কটনের মধ্যে, সালোয়ারটা আড়াই গজ থাকবে, হ্যান্ড ব্লক থাকবে সাতশো পঞ্চাশ, গুলবাহার বুটিক্স থাকবে নয়শো পঞ্চাশ টাকা। ধন্যবাদ। দেখেন আচ্ছা খোলো। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, কালকে শুক্রবার শোরুমে চলে আসবেন, তারাই কিন্তু এই অফার প্রাইসটা পেয়ে যাবেন। অবশ্যই অফার প্রাইস পেতে হলে শোরুমে চলে আসতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি ব্যতিক্রম ধর্মী এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। সাথে থাকবে ফাইন কটন। দেখেন ফাইন কটনের কিন্তু হিউজ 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 কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। এখানে হচ্ছে বিন হামিদের মধ্যে থাকবে। হোসেন না না খাড়া আসিল এই সাইডে গেল ব্যাকে। নাসির ডাক দাও তো হোসেন রে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্টগুলো, খুবই চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। আমি জাস্ট আইটেমগুলো দেখাই দিই। এগুলো হচ্ছে আপনার সালোয়ার প্রিন্টের মধ্যে ফাইন কটন বিন হামিদ। আর এখান থেকে শুরু হচ্ছে আমাদের প্রিমিয়াম হুর সুইস লোন। হ্যাঁ, আড়াই হাত বহরের জামা, আড়াই হাত বহরের সালোয়ার, আড়াই হাত বহরের ওড়না। খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টের উপর আপনারা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যাঁ দেখেন ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। এত সুন্দর সুন্দর কালার আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, বলার বাইরে বলার বাইরে বলার বাইরে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। কালকে জাস্ট খালি শোরুমটাতে আসেন না, দেখেন একেবারে কি যে একটা অবস্থা, অনেক আইটেম ঢুকছে, অনেক প্রোডাক্ট ঢুকছে, মানে মাথা নষ্ট হয়ে যাবে। লাহোরি বুটিক্সের কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর লাহোরি বুটিক্সের কালেকশন আছে আমাদের কাছে। জাস্ট যেটা ভালো লাগবে যে স্ক্রিনশট নিয়ে নেবেন। হুর সুইসলোন আছে, তারপরে হচ্ছে আপনার মাখন মালহার আছে ছয়শো টাকার মধ্যে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বর্তমানে যারা শুধুমাত্র হোলসেল নেবেন, উদ্যোক্তা তৈরি করে হচ্ছে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। যারা হচ্ছে নতুনভাবে ব্যবসা করতে চান, যারা হচ্ছে অল্প পুঁজিতে ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। সর্ব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সর্বশ্রেণীর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন খুব সুরতের মধ্যে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এদিকে তো একটা খোলো, সাদাটা খোলো। দেখেন খুব সুরতের মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ঈদ কালেকশন আছে বর্তমানে। তারপরে রয়েছে মেহজাবিন বুটিক্স। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো, চমৎকার যুগোপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন বিশাল সাইজ কিন্তু, হ্যাঁ বিশাল সাইজের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ উন্নত মানের প্রোডাক্ট, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। স্লিপসে আপনার সালোয়ারের কাপড়ও কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারি কাজ করা আছে। আর বিশেষ করে জামার যে দামানের পোষণটা আছে, দামানের পোষণও এক্সক্লুসিভলি কাজ করে দেওয়া আছে। হিউজ কালার আছে, হিউজ কালার আছে, হিউজ কালার আছে, অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। সাথে পেয়ে যাবেন মেহজাবিন বুটিক্স, তার উপরে আছে বৃষ্টি বোরিং। হ্যাঁ বৃষ্টি বোরিং এর প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, খুবসুরতের প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আর মেহজাবিনের প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ, আর বিশেষ কালেকশন, এটা মিলে লাও, দাগ বেড়ে যাবো। হ্যাঁ দেখেন বিশেষ কালেকশন, কালকের স্পেশাল কালেকশন জমজম সুইসলোন এ গ্রেড, সাতশো পঞ্চাশ টাকার জমজম এ গ্রেড পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে জমজম সুইসলোন এ গ্রেডের এই প্রোডাক্টগুলো। দেখেন কত শত কালার আছে, কত শত ডিজাইন আছে, বলার বাইরে বলার বাইরে বলার বাইরে। মানে হচ্ছে আপনি এখান থেকে এক পিস এক পিস এক পিস এক পিস এক পিস এক পিস করে পছন্দ মতো ইচ্ছা মতো বাছাই করে করে নিতে পারতেছেন ইনশাআল্লাহ। হ্যাঁ এছাড়া রয়েছে মাশালের মধ্যে আপনাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাশাল আছে, আপনার রাংবাহার আছে, রাংরীতি রয়েছে। ভাই মাঝে মাঝে দাম বলবেন তাহলে আমাদের সুবিধা হয়। জি দাম তো বলেই দিচ্ছি আপা, যেটা যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। ইমো হোয়াটসঅ্যাপে শেষ হয়েছে, বান্দা শেষ। দেখেন মাশালের মধ্যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। এখানে কিন্তু আমাদের কাছে মাশালের প্রোডাক্ট আছে তেরোশো পঞ্চাশ টাকা, মাশালের প্রোডাক্ট আছে এক হাজার টাকা, মাশালের প্রোডাক্ট আছে বারোশো টাকা। মানে হচ্ছে মাশালের মধ্যে তিনটা চারটা ক্যাটাগরি আছে, তিনটা চারটা প্যাটার্ন আছে, ঠিক আছে? আপনারা জাস্ট যেটা ভালো লাগবে সেটাই নেবেন, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের কাছে। জর্জেট ওড়নার মধ্যে জমজম আছে, দেখেন জর্জেট ওড়নার মধ্যে জমজম আছে, সিল্কের শাড়ি আছে আমাদের কাছে, সিল্কের শাড়ি আছে। যারা কিনা আপনার এই ডিসেম্বর মাস উপলক্ষে, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে, হ্যাঁ আপনারা যারা কিনা শাড়ি পরতে চাচ্ছেন তারা কিন্তু গ্রুপিং করে আমাদের কাছ থেকে শাড়ি নিতে পারেন। এই যে লাল সবুজের এই শাড়িগুলো, এগুলো কিন্তু ব্যাপক ভাইরাল। এদিকে আয় বেটা, লাল সবুজের এই শাড়িগুলো কিন্তু ব্যাপক পরিমাণে ভাইরাল। শাড়ি খোলা একটা লাল সবুজ, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ধরা শাড়ি
বাস খোল, দেখেন এই যে লাল সবুজ শাড়ি খোল বেটা, পুরোটা খুললে দৌড় দে, স্কুল স্কুল ছুটি হলে দৌড় দেয় না, একটা দৌড় দে যা।
কেমনে
এই যে দেখেন একটা অবস্থা, আয় হায় কি বড় রে, এ থামালা, দেখেন একটা অবস্থা, কত বড় শাড়ি, আয় উপায় নাই, দোকানের অর্ধেক গেছে গা। খুবই সুন্দর সুন্দর এই শাড়ির মধ্যে কালার আছে, অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে। এটা হচ্ছে লাল সবুজ, এটা হচ্ছে গিয়া বিস্কিট গোলাপি, এটা হচ্ছে অরেঞ্জ বিস্কিট, এটা হচ্ছে অ্যাশ বিস্কিট, এটা হচ্ছে গিয়া অরেঞ্জ আর মেরুন, এটা হচ্ছে সি ব্লু আর হচ্ছে বিস্কিট। মানে অনেকগুলো শাড়ি আছে, অনেকগুলো ডিজাইন আছে। যারা যারা এক্সক্লুসিভ কালেকশন নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এখানে ফাইন কটন আছে, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে ফাইন কটন পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ফাইন কটন থাকবে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে ফাইন কটন এ গ্রেডের প্রোডাক্ট থাকবে। যারা যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন এটা হচ্ছে সুপার সিকোয়েন্স, হ্যাঁ অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, সামনে পিছনে হাতা সহ কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, দোপাট্টা সহ কাজ করা আছে। এত সুন্দর প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক ইনশাআল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশত পঞ্চাশ টাকায়। ফাইন কটন এ গ্রেডের প্রোডাক্ট এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাতশত পঞ্চাশ টাকা। যে প্রোডাক্ট সারা বাংলাদেশে বিক্রি হয় আটশো পঞ্চাশ নয়শো টাকা পাইকারিতে, সেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম কালেকশন নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। এটা হচ্ছে পাকিস্তানি ইনস্পায়ার্ড আদি লোন, হ্যাঁ আদি সুইস লোন, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটির একটা কালেকশন, প্রাইসটাও থাকবে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সাথে থাকবে মুসলিম কটন, দেখেন অল ওভার কাজ করা আছে সামনে এবং ওড়নাতে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, সুন্দর সুন্দর কালার আছে। যারা হচ্ছে এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সাথে কিন্তু আমাদের কাছে শালও রয়েছে দুইশো, চারশো, পাঁচশো, তারপরে হচ্ছে আপনার ছয়শো, সাতশো, এক হাজার বিভিন্ন দামের শাল রয়েছে আমাদের কাছে। হ্যাঁ সামনে শীত, হ্যাঁ হাঁটু কাঁপানো কনকনে শীত আসতেছে, এই শীতের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শালগুলা দিয়ে খুব ভালো একটা কমফোর্ট পাবেন। হোসেন ডাক দে, দৌড় দে ইমার্জেন্সি, এই মুন্না হোসেন ডাক দে। এখন আপনাদেরকে আমরা দেখাবো হ্যাঁ আমাদের বিছানার চাদর। হ্যাঁ দেখেন আমাদের বিছানার যে চাদর আছে, এই বিছানার চাদর আমরা আপনাদেরকে দেখাই দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে সাত ফিট বাই আট feet king size, super king size থাকবে, সাত ফিট বাই আট ফিট। হ্যাঁ অনেক বড় বড় চাদরগুলো থাকবে, দুইটা করে মাথার বালিশের কভার থাকবে সেলাই সহ। ধরো ধরো মুন্না ভাই ধরো, এই তুই সাবিল ইয়া লয় মোবাইল লিয়া ইয়াতে শোনাতে। দেখেন দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, সেলাই সহ থাকবে। যারা হচ্ছে বেস্ট কোয়ালিটি এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে চান তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ।
এই ওকে এই মুন্না এই ওকে সারা কমাইতে যাও।
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং সময় নষ্ট না করে চলে আসুন আমাদের showroom Hasib perfect fashion, Iqbal market প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড।
একবার কই একবার সাবাইছি
হ্যাঁ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। হ্যাঁ বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
রাশি ভাই কি করছে?
যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এক ফুলের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর সাইজ থাকবে, বিশাল সাইজ। রাশেদ কোরেশি আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ছবি তোল, ধর মুন্না ভাই ধর, দে কভারটা দে। দুইটা করে সুন্দর সুন্দর মাথার বালিশের কভার থাকবে, দেখেন দুইটা করে সুন্দর সুন্দর মাথার বালিশের কভার থাকবে, সেলাই করা থাকবে, বিগ সাইজ, যে কোনো খাটে হয়ে যাবে, অনায়াসে হয়ে যাবে, যে কোনো খাটের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন
বাসি কি হতো
আলগা তুই লালো,
মানে হুইছে
ধর ধর ধর, তুই আবার হে দিকে ঢুকোসকে লাও।
আঙ্গা
দেখেন এগুলো হচ্ছে সাত ফিট বাই আট ফিট, হ্যাঁ একেবারে কিং সাইজ, একেবারে কিং সাইজ।
এটা ভাই কি হইছে বা হইছে দাও তোমার লইতে আমি এখন হুইয়া নামাইছি, ইয়েস মোরালে নামাইছি।
হুম। আর মোরা নামানোর আগে আজকে।
আলগি দে, আলগি দে।
আবার সব নিচে দেখা
চলো সুন্দর করে ধর।
ওটা
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
শুক্রবার না গলা
কেডা আছে?
অনেকে খালি
অনেক রে, অনেক রে ফাটা ডাক দে, অনেক রে ডাক দে, সোহান ডাক দে, যা তুই সোহান রে ছবি তুলতে, তুইও বাস হবো।
নাহলে কসবে শার্ট আমার সাবাই তো ছেড়ে
ইয়া কর হন
ও শার্ট সাবাই তো আগে
এ তো এটা আগে দে, এ পরেরটা তুই তুইও তুইও যা ইয়া তো বাস হবো।
সবাই চিন্তা করেন না, আইতাছে লাইভ শুরু হইব।
বাংলা জয় বাংলা।
এ সোহান সবাই ইয়ে কো নাসিরে কো সোহানে কো আমা
জি আমি কেন অনেক
সাবাইলাও। নেক্সট যাও, নেক্সট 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 ছবি তুলি। যা তোরা বাসো যা, পিছে যা, পিছে যা, বাসো যা, এন্দা সামনে দিয়ে যা।
এন্ডা হোসেন ডিলার হোসেন ডিলার দিয়েছে দিকে
এদিকে
এরা তো কইবা না লাইভ দিয়ে কই গেছে গা।
আরে হাঙ্গা ওই যদি দেয়া যায় তো আয় হায়।
এ বেটা তুই কি বেডি রে, শরম করে তোর নাকি?
গামছা দিলে
ঠিক আছে কোন
সারাদিন বেরিয়ে রাখবো তে দেরি করি।
এ বাসির উতরা টিকটক করে যায় আবার।
এই তো পাইতেন না।
আচ্ছা বাস কর, বিসমিল্লাহ কয়ে বাস কর, বরকত দেব না।
ওয়া দিয়ে দি মনে আমার কাছে
এই যে দেখেন ভাই, ছেলন দেখলন সাতশো, সাতশো একদম সাতশো, বাটারের সাতশো, একবারে কিং সাইজ। ও মাল একটা, ও
আয় হ্যাঁ হ্যাঁ দেই কে দাঁড়া
দিয়ে দেন ফিরিতি
খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা একমাত্র পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবসময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা সবসময় প্রচেষ্টা করি বেস্ট ভেরিয়েন্টের কালেকশনটা আপনাদেরকে দিতে। দেখেন খুবই ভালো মানের প্রোডাক্ট, অরিজিনাল হোমটেক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছে।
আরে ডিসকো মোটা লইলে সোয়ানে কই
যেটা যেটা ভালো লাগবে জাস্ট তুই তোর চিন্তা কর।
সোয়ানে রাখদেন তার সাথে নামাই
হ্যাঁ শাটার মারতো না তো, তুই শাটার মার্কে যায় যা।
তাই
আর শীত লাগাইবো তালা মারলে একবারে।
একবারে মাইলো
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো,
নাই ওটা থাকবো পরে বাড়াই
হ্যাঁ অন মাইলাম
যুগোপযোগী সময় উপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট,
কথা কইছে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলা বিশাল সাইজের। হ্যাঁ বেস্ট এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সবসময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ একেবারে বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন সূর্যোদয় সূর্যাস্ত সব একসাথে। হ্যাঁ দেখেন কি সুন্দর সুন্দর এই চাদরগুলা মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। দুইটা কভার আছে, সেলাই করা আছে, এই চাদরের সাইডে সহ সেলাই করা আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
যার যেটা ভালো লাগবে, একটু কষ্ট হলেও দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন সবার আগে প্রোভাইড করে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর king size, super king size, একেবারে বেস্ট কোয়ালিটির এই চাদরগুলো আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইস, মাত্র সাতশো টাকায়। চাদর সহ সেলাই করা, কভার সহ সেলাই করা, হ্যাঁ দুইটাই সেলাই করা থাকবে, চাদরও সেলাই করা থাকবে, কভারও সেলাই করা থাকবে। দেখেন খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলা, খুবই চমৎকার এক ফুলের এই প্যানেল চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ।
ওরে ভালো বাজছি এড়ি তো পরে এসে দিতে পারে। হ্যাঁ।
দেখেন বিশাল সাইজ, একেবারে বিশাল সাইজ, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো এই ছিল আমাদের চাদরের কালেকশন এবং সমস্ত শোরুমের আইটেম আপনাদেরকে আজকে একটা ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ দেখাই দিলাম। যারা যারা আগামীকালকে চলে আসতে যাচ্ছেন শোরুমে চলে আসবেন, আগামীকালকে শুক্রবার শোরুম খোলা আছে, সরাসরি এসে দেখে নিজের মন মতো পছন্দ মতো বাছাই করে করে প্রোডাক্ট নিতে পারবেন। যারা আসতে যাচ্ছেন চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।